আসসালামু আলাইকুম। আমরা যারা cricket প্রেমিক, আমরা যারা দর্শক, ক্রিকেটের বড় ফ্যান, তারা অন্ততপক্ষে মনে করি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের এই টি টোয়েন্টি সিরিজের পরাজয় সত্যি খুব লজ্জাজনক। এই লজ্জা আসলে বিসিবি, বিসিবির কর্মকর্তারা বা নীতি নির্ধারক পর্যায়ে যারা রয়েছেন বা ক্রিকেটাররা, তারা আসলে এই লজ্জার ভয়ে মুখ দেখাতে পারবেন কিনা, এটাই তো আমাদের প্রত্যাশা হওয়া উচিত। কিন্তু বাস্তবতাটা অন্য জায়গায়। বাস্তবতাটা ক্রিকেটাররা জানেন তাদের অবস্থান কি, তারা যে এই বিশ্বের দরবারে কত দুর্বলতম দল টি টোয়েন্টি ফরম্যাটে যদি চিন্তা করি, সেটা কিন্তু তারা অন্ততপক্ষে জানেন এবং পরিসংখ্যানও কিন্তু সেটার কথাই বলে। আমরা যদিও বলছি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে পরাজয়, এটা নতুন না, এটা cricket হিস্ট্রিতে, বাংলাদেশের cricket হিস্ট্রিতে এটা নতুন না। একটা ম্যাচ না, দুইটি ম্যাচে পরাজিত। এই পরাজয়, এই সিরিজ হার ছোট দলের বিপক্ষে এর আগেও বেশ কয়েকবার বাংলাদেশের cricket ইতিহাসে হয়েছে। আমার কাছে যেটা মনে হয়, সর্বপ্রথম যেটা হয়েছিল সেটা দুই হাজার আঠারো সালে আফগানিস্তানের বিপক্ষে। আফগানিস্তান দুই হাজার আঠারো সালে ততটা শক্তিশালী দল ছিল না, কিন্তু ওই দানে দুনে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে গিয়েছিল বাংলাদেশ, তিনটি ম্যাচেই আফগানিস্তানের সঙ্গে পরাজিত হয়েছিল। ওটা বাংলাদেশের অবশ্যই লজ্জাজনক একটা সিরিজ ছিল, কিন্তু বাংলাদেশ তখন কিন্তু বুঝতে পেরেছে না আফগানিস্তান বিশ্বের দরবারে শক্তিশালী প্রতিপক্ষ হতে চলেছে। আফগানিস্তান যেভাবে উন্নতি করছিল বা করে যাচ্ছে, বাংলাদেশ সেটা করতে পারেনি, সে বা তার সঙ্গে খাপ খেয়ে নিতে পারে নাই। সেই আফগানিস্তানের সঙ্গে পরাজয় এটাই শেষ না। এই তো দুই হাজার চব্বিশ সালেই সম্ভবত, দুই হাজার চব্বিশ সালে এই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার আগে বাংলাদেশ ইউএসএ আমেরিকার সঙ্গে একটি তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলেছিল এবং সেই টি টোয়েন্টি সিরিজও বাংলাদেশ পরাজিত হয়েছিল। টি টোয়েন্টি সিরিজের প্রথম দুইটি ম্যাচেই বাংলাদেশ পরাজিত হয়েছে। সুতরাং আফগানিস্তান বলুন, এই সংযুক্ত আরব আমিরাত বলুন আর আমেরিকা বলুন, এই এই সব কান্ট্রিদের সঙ্গে যখন টি টোয়েন্টি সিরিজ হেরে যায়, অবশ্যই বাংলাদেশকে নিয়ে নতুন করে চিন্তা করার কিছু নেই। শুধুমাত্র এইসব দলের বিপক্ষেই যে সিরিজ হেরেছে তা না, এছাড়াও এমন কিছু কিছু দেশের বিপক্ষে এখন পর্যন্ত তারা জয় পায়নি, সেটাও যদি একটু দেখি তাহলে দেখবো আসলে আমাদের অবস্থানটা কোথায়। বাংলাদেশ কানাডার সঙ্গে ম্যাচ হেরেছে, টি টোয়েন্টি ম্যাচ। বাংলাদেশ এখন পর্যন্ত স্কটল্যান্ডের সঙ্গে কোনো টি টোয়েন্টি ম্যাচ জিততে পারে নাই, তারা দুইটি ম্যাচ খেলেছে স্কটল্যান্ডের সঙ্গে।
এইসব অ্যাসোসিয়েট মেম্বার, অ্যাসোসিয়েট কান্ট্রির সঙ্গেও কিন্তু bangladesh টি টোয়েন্টিতে ম্যাচ জিততে পারেনি। এবং আরেকটি মজার ব্যাপার বলি, এটা হয়তো বা অনেকের নজরে নেই, কিন্তু ইন্টারন্যাশনাল cricket এ ছিল ওই ম্যাচটি। ইন্টারন্যাশনাল cricket এর ম্যাচ মালয়েশিয়ার সঙ্গে, মালয়েশিয়ার সঙ্গেও bangladesh পরাজিত হতেই যাচ্ছিল, একদম ভাগ্যের জোরে ম্যাচটা জিতে গিয়েছিল। ওই ম্যাচটি একটি টুর্নামেন্টের ম্যাচ ছিল, সেখানে bangladesh মালয়েশিয়ার সঙ্গেও হারতে বসেছিল। আজকে মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত বা যাদের কথাই বলি না কেন, আগামীতে আমরা দেখব নেপালের সঙ্গেও যদি bangladesh টি টোয়েন্টি ম্যাচ খেলে, সেখানেও দেখবেন যে দুই তিনটি পরাজয়। এটা আমাদের বর্তমান cricket এর স্ট্যান্ডার্ড। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আসলে চিন্তা করার সুযোগ আছে, কিন্তু আপনি স্বপ্ন দেখতে পারবেন না। bangladesh এর ক্রিকেটাররা, নীতি নির্ধারকেরা বা বিসিবির যারা প্রধান দায়িত্বশীল কর্মকর্তারা রয়েছেন, তারা এটাকে পাশ কাটিয়ে অন্য কিছু করার চিন্তা ভাবনা করছেন। এটা আসলেই খুব একটা শুভকর না bangladesh এর cricket এ। এই সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে পরাজয়ের পর পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে যাওয়াটা এই মুহূর্তে আসলে কতটা যুক্তিসঙ্গত, এটা নিয়ে আমার যথেষ্ট কোশ্চেন রয়েছে। যাই হোক, যেহেতু এটা একটা বাইলেটারাল সিরিজ, নির্ধারিত সিরিজ, সেটা হবে, সেখানে bangladesh কেমন করবে সেটা দেখার প্রত্যাশাই আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।